আপনার বাবারে বাঘে খালের ভিতরে বাঘে খায় ফেলাইছে?
বা খায়নি খাই ফেলেনি মানে পা খা- পা এই এই পর্যন্ত খাই ফেলি হলো এই পর্যন্ত
এক পাও খেয়ে ফেলেছে।
হুম হুম।
পা খাই ফেলি হলো
তারপর টিকে আসলো কিভাবে?
হ্যাঁ
মরে গেছে সে এক পাও খাই ফেলে থাকে।
মরে গেল মা গিয়ে তারপর খুব পা পা খেয়েছে
আহারে!
সে এখান থেকে আগড়া তলস করেছি পা পাইনি তারপর ওই খালে ভিতরে গে খালে ভিতরে গিয়ে তারপর পাইছি
হুম। হাতে কিছু ছিল না, না?
হুম?
ক
না ওই যে জাল ছিল খেওলা জাল।
জাল বাতি গেলে জাল বাতি গেল জাল বাতি
হুম, ও খেওলা জাল।
মানে লাশ ভাটিতে আপনার ওই যে ছোট ক্যানেলে তো একদম ছোট্ট করে পানি থাকে।
তাহলে
ওই যে গাড়িতে এই যে যেই খাপ দিয়েছে সেই যেই ধরছে। এই গেটির এইখান থেকে একদম ফুটা করে ফেলে।
ফটো ফটো করেছে তারপর এই বা- বা ইয়ে করতে
আপনার ওই যে জালের এটা হচ্ছে কত দুই হাজার আট নয় তাই না দাদা?
কত বছর আগে এটা?
আর নয় ডাক্তার ডাক্তার বাড়ি তার আগে
এই এই- এই যে ফাইবার জানো একটু থুই নাহলে মোরা শেষ হয়ে যাবে। এখন ওই টুকরো ছোটো মোটো যা চোখ পড়বে বুঝছিস হাতে ফেলাই দিই
এটা ধরেন পছন্দ বাড়িতে বাড়িতে নিয়ে গেছে লাঠি দিয়ে বাড়িতে বাড়িতে নিয়ে গেছে
বাড়ি, বাড়ি নিয়ে গেছে কেন?
বাড়ি বাড়িতে বাড়িতে নিয়ে গেছে বা লাঠি দিয়ে
পা লাগলে হারিয়ে দিবি। দুরন্ত
বাড়ি বাড়িতে?
বা রা- রা- ওই তাই কুটোর ধারে কুকুর ধরে ইয়ে ছিল ছিল
আপনার এই যে কুটোর পা খ্যার আছে না যে পালা দেয় আমাকে
হ্যাঁ।
পালাতে।
এখন এই যে বসার সময় যে কুটোগুলা আপনার গরুর খাওয়াবে ওই খ্যারের পাশে যাইয়ে কুকুর ধরে আগে এসে গরু ধরছে। গরুটা ধরার পরে ওই কুকুর দেখছে যে বাঘ আইছে যে সময় গরুর গরু তো ডাক দিছে। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ওই কুকুর বারান্দাতে লাফাইছে ওই বাঘের পায়ে কামড় দিছে।
উরি বাপরে বাপ!
বাঘের পায়ে যেই কামড় দিছে সেই গরু ছেড়ে দিয়ে ওই বাঘ ধরছে।
কুকুর ধরছে।
কুকুরের ধরছে হ্যাঁ কুকুরে বাঘ ওই ধরে নিয়ে একদম ওই গাড়ির ধারে যেয়ে বসে এটা ওই আছে দুই হাজার চার পাঁচ মনে হয়।
এটা কত বছর আগে? হুম।
ওই পাশে।
সে বাঘটা ওই রাস্তার পরে রেখে পিটাই মারছে না মানুষ।
হুম।
কয় কি?